আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো যে মাদ্রাসার বাচ্চাদের পায়জামা কীভাবে কাটিং করবেন মাইক্রো কাপড় দিয়ে। আমি এখানে 33 ইঞ্চি অর্থাৎ 14 গিরার মতো কাপড় নিয়েছি, 60 ইঞ্চি বহরের মাইক্রো কাপড়। হ্যাঁ, পায়জামার লম্বাটা হচ্ছে 25.5 ইঞ্চি। তো ডাবল বাস করে নিলাম আমি। ডাবল বাস করে এই যে খোলা পাটটা আমি এই পাশে নিলাম, নিয়ে সুন্দর মতো সমান করে বাঁশ দিয়ে নিয়ে সোজা দাগ দিলাম। দাগ দিয়ে নিয়ে এখানে বর্ডারের কাপড় নিচ্ছি প্রথমে কোমরের দিকে 2.5 ইঞ্চি। এটাকে দুই বাস করবেন, কাপড়টা দুই বাস করবেন, দুই পাট দুই পাট আলাদা আলাদা করে চার পাট করবেন। অর্থাৎ এক পায়ের কাটিং করতেছি আগে। 2.5 ইঞ্চি দাগ দেওয়ার পরে 25.5 ইঞ্চি দাগ দিচ্ছি। 25.5 ইঞ্চি যেটা মেইন মাপ, সেই মেইন মাপটা দিচ্ছি 25.5 ইঞ্চি। এরপর 2 ইঞ্চি নিলাম সুইং অ্যালাউন্স, অর্থাৎ নিচের যে বর্ডার হবে, যে বক্রম দিয়ে যে পায়জামা যে পাটিসটা হয় সেটা ছেলেদের এটা 4 সেলাই হবে। আমি টিচি বক্রমের এই যে 1.25 ইঞ্চি করে কেটে নিয়েছি টিচি বক্রম এগুলি। এবং এখন যেহেতু বাচ্চা কত 4-5 বছরের বাচ্চা হবে, যেহেতু 25.5 ইঞ্চি, হাইয়ের জন্য নিয়েছি 11.25। হাইয়ের জন্য 11.25 নিয়েছি। 11.25 নেওয়ার পরে রানে কাপড় নিয়েছি 12 ইঞ্চি, অর্থাৎ 11 ইঞ্চি টিকবে। দুই পাশে হাফ ইঞ্চি হাফ ইঞ্চি 1 ইঞ্চি অ্যালাউন্স। এখানে নিয়েছি 6.5 ইঞ্চি, অর্থাৎ 5.5 ইঞ্চি টিকবে। দুই পাশে সুইং অ্যালাউন্স যাবে হচ্ছে 1 ইঞ্চি হাফ ইঞ্চি 1 ইঞ্চি। এখন শেপ কাট বসিয়ে নিলাম। এরপরে হাইয়ের এখান থেকে 1.5 ইঞ্চি দূরত্বে দাগ দিয়ে নিলাম। এরপরে রাউন্ডটা করে দিলাম। এখন সিজারিং করে নিচ্ছি। একটু বাতাস আছে আমার এখানে, বাতাসে ডিস্টার্ব করতেছে। হ্যাঁ, কাটিংটা করে নিচ্ছি। কাটিং করে নেওয়ার পরে পায়ের এখানে রাউন্ড এটা কাটিং করে নিলাম, নিচের বক্রমটা। এখন যেটা সেটা হচ্ছে এই যে চেইন দিবে সামনে, হাইতে যে চেইন দিবে সেই চেইনের দাগটা হচ্ছে প্রথম 2.5 ইঞ্চি যে দিয়েছি সেই 2.5 ইঞ্চির পরে 3 ইঞ্চি নিবে, তারপর 6 ইঞ্চি। হ্যাঁ, ডাইরেক্ট উপর থেকেও 5 ইঞ্চি ধরতে পারেন, অথবা রাবারের 2.5 ইঞ্চি বাদ দিয়ে তারপর 3 ইঞ্চি বাদ দিয়ে তারপরে 6 ইঞ্চি কাটমার্ক দিয়ে নিলাম। এখন পকেটের জন্য সেম ক্রাইটেরিয়া, হ্যাঁ, উপরে 2.5 ইঞ্চি যে সুইং অ্যালাউন্স ইঞ্চি রাবারের, তারপরে 3 ইঞ্চি, 3 ইঞ্চি পরে 6 ইঞ্চি। অনেকে আরও কম দেয়, আমি 6 ইঞ্চি দিই কারণ আমার পায়জামায় চেইন থাকে, আর চেইন থাকলে 6 ইঞ্চির জায়গায় 5 ইঞ্চি কাজ করবে, কারণ চেইনটা আটো সাটো হয়ে যাবে। এখন কাপড়টা ঘুরাই নেবেন, যেভাবে প্যান্ট কাটিং করে এই এভাবে ঘুরাই নিয়ে এখানে বসাবেন। ওই পাটটা বসিয়ে কাটিং করতে হবে। এখন আমি বসাচ্ছি, একটু সময় নিচ্ছি। আমি ফুল কাটিংটা একেবারে কোনো স্পিড করে টানি টুনি নেই নাই, একেবারে পারফেক্ট যতটুকু সময় লাগছে ততটুকু সময় নিয়ে আপনাকে দেখাচ্ছি। হ্যাঁ, এটা বসানোর পরে সমান করে কেটে নিতে হবে, সমান করে বসাতে হবে। আমার টেবিলে একটু বাতাস আছে, এমনি গরম লাগে, ফ্যান কমাতে পারতেছি না। সমান করে ফেলে কাটে নিচ্ছি। কাটে নেওয়ার পরে কাটমার্কগুলো সব বরাবর দিতে হবে। সো দর্শক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। এবং যদি আমার কাটিংয়ে কোনো ভুল ত্রুটি থাকে সেটা যদি আপনি ধরতে পারেন বলে দিবেন, কারণ শেখার কোনো বয়স নেই, আর সবার থেকেই শেখা যায়, কারো কারো মাথায় হয়তো নতুন আইডিয়া আসে। তো কেটে নিলাম পার্টটা। এখন পকেটটা কাটিং করব। পকেট কাটিং করার জন্য এই যে টুকরা বের হয়েছে, টুকরা বের হয়ে এখান থেকে টুকরাটাকে সোজা করে নিব। জি, সোজা করে নিচ্ছি। অনেক সময় এখানে কাপড় কম থাকে, সোজা করার অপশন থাকে না, তখন এই বাঁকার যে রাউন্ডটাতেই আমি পকেট কেটে ফেলি। এটাকে এখন 6.5 ইঞ্চি চওড়া কেটে নিব। 6.5 ইঞ্চি চওড়া কাটিং করার পরে মার্কিং করতেছি এখন। জি, পকেটের জন্য উপর থেকে 2.25 ইঞ্চি নিতে হবে। 2.25 ইঞ্চি নিলে এটা রাবারের ভিতর ঢুকবে, কম নিলে রাবার ভিতর ঢুকবে না, বের হয়ে থাকবে, দেখতে বাজে দেখাবে। এবং ওই যে 2.25 ইঞ্চির পরে রাবারের 6 ইঞ্চি, এবার এটা রাউন্ড দিয়ে নিচ্ছি। 6 ইঞ্চির পরে 2.5 ইঞ্চি পর থেকে রাউন্ড দিচ্ছি, এটা 14 ইঞ্চি পকেটটা নিচ্ছি আমি। টোটাল পকেটটা এই যে 14 ইঞ্চি নিচ্ছি, কেটে নিচ্ছি। তো কাটিং হয়ে গেল, ফুল পায়জামা কাটিং হয়ে গেল। পকেট সহকারে একটা পকেট দিচ্ছি, যেহেতু বাচ্চা, হ্যাঁ, ডাইন সাইডে পকেটটা হবে। অনেকে দুইটা পকেট দেয়, চেইন দেয় না। আমি করে কি একটা পকেট দিয়ে চেইন দিই, চেইন দিয়ে বার করি, দুইটা পকেট প্রয়োজন নাই বাচ্চার। হ্যাঁ, এবারে এই যে বক্রমটা দিলাম। এখন রাবারের ব্যাপার হচ্ছে বাচ্চাদের অবশ্যই, বাচ্চাদের বা ছেলেদের রাবার ইউজ করবেন, লাইলনের রাবার, দাম বেশি হলেও আপনার কাস্টমার ধরে রাখার জন্য আপনার ভালো জিনিস দিতে হবে। আমি লাইলনের রাবার দেই, 1.5 ইঞ্চি চওড়া। বাচ্চার জন্য যেহেতু এ বাচ্চার জুব্বার সিনা হচ্ছে 30 ইঞ্চি, এটাতে 18.5 ইঞ্চি রাবার দিবেন। যদি অন্য অন্য রাবার দেন, নর্মাল মেয়েদের স্যালোর রাবার দেন, তখন 16 16.5 ইঞ্চি দিলেই হবে। এটা 18.5 ইঞ্চি লাগবে। এই যে ভালো হেভি রাবার, এগুলা, এই রাবারগুলো দিতে হবে। সো ধন্যবাদ দর্শক, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।